আমি মোহাম্মদ শামীম মৃধা, গোয়ালন্দ উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক। কালকে আমাদের আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সকাল থেকে র্যালি করছি, শোভাযাত্রা ছিল, দলীয় পতাকা জাতীয় পতাকা উত্তোলন ছিল। আমরা প্রোগ্রাম টোগ্রাম শেষ করে আমি 3টার দিকে বাসায় চলে গেছি। বাসায় যাই ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার জরুরি কাজে আমি 4:30-এর পরে আর কি বাজারে আবার আসছি, আমার একটু কাজ ছিল। তাই এসে আমি আমাদের যুবলীগের সভাপতি ইউনুস মোল্লার অফিসে বসা ছিলাম, ওইখানেই সময় দিছি। তারপরে ওইখানে আড্ডা টাড্ডা দিতেছি। একটা টাইমে রাত্রিবেলা 8টার পরে মোবাইলে টাকা নাই, লোড দিব, এই কারণেই আর কি ওইখান থেকে ওই 2-3 মিনিট হাঁটলে আফজালের চায়ের দোকান, চারা হাটা বলে গোয়ালন্দ অনেকে, যেটা ওইখানে যাই সেটা আমি আমার মোবাইলে ফ্ল্যাক্সে লোড দিই, দিয়ে ঘুরে আসতেছি। ঠিক মুন্নু মোল্লার বাসার যে দোকান, ওইখানে আসার পরে অতর্কিত ভাবে আমার পিছন থেকে বাড়ি শুরু করে। তাকায় দেখি যে হাবিবুর এবং লিটনরা, সাথে কিছু পোলাপান, ওদেরকে আমি চিনি না। যখন একের পর এক বাড়ি, আমি প্রথম বাড়িটা মাথায় বাড়ি দেওয়া আমি ঠেকাইছি, হাতে লাগছে, পরে ব্যাক করে দৌড় দিছি, তখন পিঠে ইনজুরিটা তো দেখছে সবাই।
আমরা দিয়ে দেবো। তারপরে
তারপরে আমি চিল্লাফাল্লা করছি, এলাকার লোকজন চাপছে, আবার আমাদের অফিসের লোকজন যখন চাপে চলে আসে তখন ওরা মোটরসাইকেল নিয়ে চলে যায় এলাকা থেকে। তখন আমার ওই যুবলীগের অফিসে যারা থাকে ওরা আমার উদ্ধার করে গোয়ালন্দ হসপিটালে নিয়ে আসে।
আমরা তো জানি যে সম্মেলন হয়েছে কৃষক লীগের, সেই সম্মেলনে ঘোষণা হয়েছে হাবিব সভাপতি, আপনি হচ্ছেন সেক্রেটারি। তো সভাপতির সাথে আপনার কি নিয়ে বিরোধ যে আপনাকে মারলো?
আমার সাথে ব্যক্তিগত তার কোনো বিরোধ নাই। পলিটিক্যালি আপনারা জানেন যে কিছুদিন আগে সে একটা অসাংগঠনিক কার্যকলাপ করে, যে দুইটা কমিটি বিলুপ্ত ঘোষণা করে, যে কমিটি একটা দৌলতদিয়া, একটা উজানচর। সেখানে আমি সেক্রেটারি, আমার সই না থাকার অবস্থায় সে জয়েন্ট সেক্রেটারি দিয়ে কমিটি বিলুপ্ত করে। পরবর্তীতে এটা নিয়ে জেলা কৃষক লীগ তাদেরকে প্রাথমিকভাবে শোকেস করে। পরবর্তীতে আবার এখানে আপনার জেলা কৃষক লীগ এবং কেন্দ্রীয় কৃষক লীগ বর্ধিত সভা ডাকে, তাদেরকে ডাকে, তারা হাজির হয় না। পরবর্তীতে তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করে এবং গোয়ালন্দ পৌর কমিটি আর রাজবাড়ী পৌর কমিটির কোনো কার্যক্রম না থাকার কারণে তাদের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। তার পরবর্তীতে অটোমেটিকলি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, সিনিয়র সহসভাপতি আবুল ভাই, আবুল হোসেন পরামানিক, তিনি এখন ভারপ্রাপ্ত গোয়ালন্দ সভাপতির দায়িত্ব পালন করতেছে এবং আপনারা অনেক প্রোগ্রামও দেখছেন যে তিনি আমাদের সাথে আছেন। এর বাইরে আমাদের সাথে তাদের কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা কিছু নাই। প্রোগ্রাম আমরা আমাদের মতো করি, দলীয় প্রোগ্রাম যখন যেটা হইতেছে আমরা চেষ্টা করি থাকার জন্য।
আচ্ছা, এই যে আপনি যে আপনাকে হিট করা হয়েছে, আপনি কি থানায় কোনো অভিযোগ করছেন নাকি, বা সাংগঠনিকভাবে কি কি পদক্ষেপ গ্রহণ?
হ্যাঁ, আমি একটা আজকে থানায় একটা অভিযোগ করছি, অভিযোগ করে আসছি।
আমার যেহেতু এটা তো আমার মারার একটা পরিকল্পনা, প্রাণনাশের পরিকল্পনা ছিল এবং পূর্ব পরিকল্পিত, সেটা বোঝা যায় যত অল্প সময়ের মধ্যে তারা আমাদের ওইখানে যায়, সেটা মাইরে আবার তারা বেরিয়ে চলে আসছে। তাই এটা তো আগে পূর্ব পরিকল্পিত ছিল। সেই কারণেই আমি আইনের প্রতি আস্থাশীল, আইনের প্রতি আমি শ্রদ্ধা করি, আইনগতভাবে আমি আগাইতে চাই, সেই কারণেই আমি এটা অভিযোগ করছি।
আচ্ছা, আর সাংগঠনিকভাবে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আর সাংগঠনিক যে পদক্ষেপগুলি, সেগুলি আমাদের সংগঠনের নেতা কর্মীরা হয়তো এক দিনের ভিতর বসবে। এগুলি তো আসলে সময়ের ব্যাপার, সবাই জানছে, আমাদের জেলা নেতৃবৃন্দ জানছে, কেন্দ্র নেতৃবৃন্দ জানছে, গোয়ালন্দ উপজেলা নেতৃবৃন্দ সবাই আসছিল, দেখে গেছে। এরা, আমি তখন অসুস্থ, এরা পলিটিক্যাল ভাবে যে সিদ্ধান্তগুলি পরবর্তীতে আপনারা জানতে পারবেন পর্যায়ক্রমে।
আচ্ছা, তাহলে এটা রাত কটার সময় ঘটনাটি ঘটে?
এই রাত 8টা 15-20-এর মধ্যে
আপনি কি হাসপাতালে আনছে কারা?
আমাকে হসপিটালে আনছে আমাদের যুবলীগের সাংগঠনিক সম্পাদক আতিক, যুবলীগের পৌর যুবলীগের সভাপতি আমাদের সোহেল, শেখ সোহেল, ইউনুস মোল্লা সাহেব, উনি ছিলেন ঢাকায়। উনি পরবর্তীতে আমার মেসেজ পাওয়া যায় আমি হসপিটালে, উনি এর মধ্যে আবার ঘাটে চলে আসছিল কিছুক্ষণের মধ্যে, পরে উনি আসে হসপিটালে এসে দেখে গেছে যে আমি ইনজুর হয়েছি।
আচ্ছা, আপনার কি দিয়ে পিটাইছে?
জি,
মানে কি কি ধরনের অস্ত্র দিয়ে পিটাইছে?
আমার এলো রড দিয়ে পিটাইছে, আপনারা আমার পিছিয়ে ইনজুরি গুলো দেখছেন, রড দিয়ে পিটাইছে এবং তাদের কাছে দেশীয় অস্ত্র শস্ত্র আরো ছিল এবং লাঠি ছোটাও ছিল, চলা টলাও ছিল, এক একজনের কাছে এক এক রকম। আর কি প্রথম আমার বাড়িতে মাথায় ফেলে দেওয়ার প্ল্যানটাই ওদের ছিল, সেভাবে বাড়ি দিয়েছিল। আমি যখন হাত দিয়ে ওইটাকে ঠেকানোর চেষ্টা করি তখন আমার হাতের পর লাগে। পরবর্তীতে যখন আমি বুঝতে পারি যে আমার ওরা বড় রকম আক্রমণ করবে, আমি যখন দৌড় দিই, দৌড় দেওয়ার পরও পিছন থেকে কয়েকটা বাড়ি মারে আমার, এবং আমি দৌড় দিয়ে সক্ষম হয়েছি আর কি যে আমাদের যুবলীগের অফিস পর্যন্ত এসে আমি চিল্লানো দিচ্ছি যে আমার বাঁচাও। তখন ওরা যখন সবাই বেরোয় এসেছে তখন ওরা মোটরসাইকেল থেকে পালায় চলে গেছে।
আপনি কি চাচ্ছেন?
আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি একজন সাধারণ নাগরিক হিসেবেই বলতে চাই যে গোয়ালন্দতে আমরা পলিটিক্স করি, আমাদের দীর্ঘদিন এই পলিটিক্সের লাইফে আমরা কিন্তু যে যেখানেই পলিটিক্স করি মত পার্থক্য থাকতে পারে, মতদর্শ থাকতে পারে, কিন্তু আমাদের এই মারামারি হানাহানি একজনকে ক্ষতি করে মারে ফেলাবো এই পলিটিক্সটা কিন্তু আমাদের গোয়ালন্দ চর্চা নাই। আমি সেই দৃষ্টি থেকে আমি সবার কাছে আমি সুবিচার দাবি করি, যে সুবিচার হয় সঠিক তদন্তের মধ্যে দিয়ে যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হোক।
ধন্যবাদ।